হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ব্রয়লার মুরগিকে রাতে পানি দিয়ে দিলাম। তো পানি দেওয়ার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটাকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো এখন রাত 10টা বাজে। তো ব্রয়লার মুরগিকে আমি পানি দিয়ে দিলাম। তো ফ্রেশ পানিটা দেওয়ার ট্রাই করি। তো মোটর থেকে একদম পানিটা যে গরম পানি বের হয়, তো ওই পানিটা রাতের বেলায় দিয়ে দিই। তো ওই পানিটা আসলে কিন্তু উষ্ণ পানি থাকে, আসলে হালকা গরম গরম পানি। তো এই পানিটা দিয়ে দিই এবং পানির কন্টেনারটা অবশ্যই পরিষ্কার করে দিয়ে দিছি, কারণ পানির কন্টেনার পরিষ্কার না করলে কিন্তু জীবাণু থেকে রোগবালাই ছড়াইতে পারে। তো রোগবালাই যাতে না ছড়ায় সেদিকে অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। তো পানির পাত্রগুলো অবশ্যই পরিষ্কার করে দিতে হবে। তো আমার এখানে 800 ব্রয়লার মুরগি। তো 800 ব্রয়লার মুরগিকে আমি এখানে 30টা পানির কন্টেনারে 150 লিটার পানি দিয়ে দিছি। তো রাতে 150 লিটার খাবে এবং দিনে 150 লিটার খায়। তো প্রতিদিন আমার 300 লিটার পানি খায় ব্রয়লার মুরগিগুলো। তো মাশাআল্লাহ ওজনটা ঠিকঠাকই আছে মোটামুটি। তো এখনও প্রায় আরও 10 বস্তা খাবার খাওয়াইতে হবে। আসলে 10 বস্তা খাবার খাওয়াইলে হচ্ছে আপনার ঠিকঠাক ওজনে চলে আসবে আসলে। তো এখন প্রায় গড় আছে 1 কেজি 800-র মতো। তো এখন শীতকালীন সময়, শীতকালে আসলে ওজনটা একটু কম থাকে। তো তারপরেও আমার ব্রয়লার মুরগির ওজনটা মাশাআল্লাহ ঠিকঠাক আছে। তো খাবারের সাথে হচ্ছে আপনার ব্রয়লার মুরগির ওজনটা ঠিকঠাক আছে কিনা আপনার দেখতে হয়। এটা আসলে সময়ের সাথে খাওয়ার একটা প্রবণতা আছে। তো প্রথম দিকে ব্রয়লার মুরগি কম খায় এবং শেষের দিকে বেশি খায়। তো তারপরেও ব্রয়লার মুরগিকে তাড়ানোর উপর একটা নির্ভর করে। তো আপনি যদি ব্রয়লার মুরগিকে বেশি বেশি তাড়ান সেক্ষেত্রে কিন্তু খাবারটাও বেশি খায়, ওজনটা কিন্তু ঠিকঠাক আসে। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম রাতে ব্রয়লার মুরগিকে পানি দেওয়ার পরে।
তো আমার শেডটা হচ্ছে আমি এমনভাবে লাইটিং সিস্টেমটা করছি যেন মুরগির একদম তাপমাত্রাটা প্রপার থাকে। তো আমার মুরগির ঘরের লাইটিংটা কিন্তু খুবই ভালো আছে, ঠিকঠাক আছে, তাপমাত্রাটা খুবই ভালো আছে ঘরের মধ্যে। তো সবচেয়ে বড় কথা আলহামদুলিল্লাহ আমার ব্রয়লার মুরগির একটা মুরগিরও কিন্তু ঠান্ডা লাগে নাই। তো মুরগিগুলো 100% সুস্থ আছে বলা চলে। তো এই প্রচণ্ড শীতের মধ্যে আসলে এই ব্যাচটা প্রায় শেষের দিকে। তো আমার ব্রয়লার মুরগির কিন্তু একটু ঠান্ডা লাগে নাই। তো এটা কিন্তু আসলে সঠিক যত্নের একটা ফল আসলে। তো ব্রয়লার মুরগির ঠান্ডা লাগলে আসলে অ্যান্টিবায়োটিক চালাইতে চালাইতে জীবন শেষ হয়ে যায়, এমন একটা অবস্থা থাকে। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আসসালামু আলাইকুম।